আমাদের পিছনে সমুদ্রের গর্জন, আর সমুদ্রের সাথে আমরা দুইজন
হ্যালো, সমুদ্র, কক্সের সমুদ্র। সিঙ্গেল মানুষ,
সিঙ্গেল মানুষ।
একটা বিবাহিত সিঙ্গেল, একটা অবিবাহিত সিঙ্গেল।
কক্সবাজারে বিবাহিত সিঙ্গেল, হ্যাঁ সুখী বিবাহিত ব্যাচেলার।
ব্যাচেলার।
এখানে আসার পরে ফিল হইতেছে কি তোমার?
আমার মনে হচ্ছে যে এখানে আমি আসছি, কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতো না।
না, তারপর একটু প্রকাশ করো ভাই, দর্শকরা শুনতে চাইতেছে।
আমি বউ ছাড়া যেরকম আর কি, বউ ছাড়া মনে করো যে ফিল যেরকম আসার কথা এরকমই আসতেছে। একা একা হাঁটতেছি আর ইসিস করতেছি, এই ফিল।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। আর ওয়েদারটা ওয়েদারটা একদম কুল কুল সুন্দর,
হ্যাঁ, ওয়েদারটা অনেক সুন্দর, ঠিক আছে, ওয়েদারটা অনেক সুন্দর।
সাথে তো সমুদ্রের গর্জন।
সেটা তো আছেই, সেটা তো থাকবে।
হ্যাঁ, তবে এখানে আসে একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হলো যে কখনোই সিঙ্গেল আসা যাবে না।
সিঙ্গেল আসা যাবে না,
হয় বিবাহ করে বউ নিয়ে আসেন, না হলে প্রেম করে গার্লফ্রেন্ড নিয়ে আসেন।
নাহলে গার্লফ্রেন্ড, নাহলে কি, নাহলে আরেকজনের বউ নিয়ে আসতে।
না, কখনোই আরেকজনের বউ নিয়ে আসা যাবে না, কারণ অন্যজনের সংসার ভাঙা যাবে না নাকি?
না, ভাঙবে কেন? অনেকে আছে না জামাই ছাড়া ফটো কি করছে।
তবে বউ বা গার্লফ্রেন্ড ছাড়া আসার আর একটা মজা আছে, সেটা হলো নিজের স্বাধীনভাবে ঘোরা।
হ্যাঁ, সমুদ্রে আসতে হবে, কোনো বউ সংসার নাই, ঠিক আছে, এভাবে আসতে হবে,
বউ নিয়ে আসলে তো শুধু শপিং, হ্যাঁ হ্যাঁ, সব ভুলে যাইতে হইব, ঠিক আছে?
সব ভুলে যেতে হবে।
এই হলো। আর
আপনি সমুদ্রে আসবেন, আপনি যে বিবাহিত, ঠিক আছে, এটা মনে করা যাবে না।
এটা মনে করা যাবে না। আর এইখানে একটা বিষয় হলো যে অফ সিজনে আমি সবাইকে আসার জন্য সাজেস্ট করব, কারণ অফ সিজনে একটা সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়, লোকজনের সমাগম কম থাকে। দেখুন। ও, আর নেক্সটে যখন কক্সবাজার আসবো
অবশ্যই বউ নিয়ে আসতে হবে, বউ নিয়ে আসতে হবে, অবশ্যই বউ নিয়ে আসতে হবে, ঠিক আছে।
অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবো, ফ্যামিলি, ঠিক আছে? তার মধ্যে মা বাবাও থাকতে পারে, বউও থাকতে পারে, একজন থাকলে হইব।
ফ্যামিলি তো হ্যাঁ অবশ্যই, না হলে গার্লফ্রেন্ড থাকতে হবে নাকি?
না, গার্লফ্রেন্ড তার ফ্যামিলির মধ্যে হয় না, থাকো।